এবার বাংলাদেশের পাশে রয়েছেন জাতিসংঘ।
আফগানিস্তান, পাকিস্তান সহ আরও 43টি দেশে নিষেধাজ্ঞা জারি করলেন ডোনাল্ড ট্রাম্প।
শিশু আসিয়ার মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না, বললেন তারেক রহমান।
46,000-এরও বেশি জনসংখ্যাকে চক্ষু সেবা দেবেন ব্র্যাক ব্যাংক ও ভিশন স্প্রিং।
গুলশানে ইউএন হাউস উদ্বোধন করলেন জাতিসংঘের মহাসচিব।
আসিয়ার বাড়িতে জামায়াতি আমির আর্থিক সহায়তা সহ পাকা বাড়ি করে দেওয়ার আশ্বাস, বললেন জামায়াতে ইসলাম ফাউন্ডেশন।
ইফতার মাহফিলে পদপিষ্ট হয়ে রোহিঙ্গা নিহত, প্রধান উপদেষ্টার শোক পালন।
উগান্ডার বিপক্ষে টি-20 সিরিজ খেলবে এবার বাংলার টাইগাররা, বললেন বিবিসি। সুস্থ হয়ে গানে ফিরে আসলেন আমাদের মাঝে কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন।